আসসালামু আলাইকুম, বেডশিটের রাজ্যে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ। এই যে পুরো গ্যালারি দেখতেছেন সব বেডশিট। এখানে কি রকমের বেডশিট নাই, বিহারি বেডশিট আছে, দেবদাস আছে, মোমবাটিক আছে, মানে বাটিকের ওয়াল বেডশিট আছে, কম দামের বেডশিট তাও কিন্তু আছে। সকল প্রকার বেডশিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমি এত সুন্দর সুন্দর বিহারি দেব বেডশিটগুলো আপনাকে দেখাবো। কয়েকটা স্যাম্পল আমি খুলে দেখাচ্ছি, চলেন। এখানে যে এইটা দেখতে পাচ্ছেন এই কালারটা, এই কালারটা অত্যন্ত দারুণ। আপনারা জানেন ভাই, এই প্রোডাক্টটা করতে যে পরিমাণ শ্রম পরিশ্রম হয়, এই পুরো জিনিসটা বাদতে হয়, বাদের পরে এই কালারটা আগে করতে হয়, এই কালারটা করতে হয়, এই কালারটা বেঁধে আবার এই কালারটা করতে হয়, আবার মাঝখানে যে হলুদের একটা কম্বিনেশন, এইটা হচ্ছে পুরোটা বাদতে হয়। মানে এইটা যে পরিমাণ শ্রম লাগে, আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে দেখাবো যে আমরা একটা বেডশিটের পিছনে কতটা শ্রম আর কতটা ত্যাগ করে তারপর আপনাদের হাতে তুলে দিই। সো এরকম লাক্সারি বেডশিট, এটার মধ্যে সাইজ হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। দুইটা করে বালিশের কভার পাবেন সম্পূর্ণ ফ্রি। আমি দেখতেছি এই দুইটা মানে বালিশের কভার পাবেন একদম ফ্রি, যেটা কিন্তু আপনার মনের মতো করে আপনি স্টিচ করতে পারবেন। Is the super quality দেখেন বেডশিটগুলো। এবং এটার সাথে আমাদের বারো তেরোটা কালার আসছে। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। মিনিমাম মিনিমাম আপনি মিনিমাম এই বেডশিটটা আপনি মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন। Is the best quality. দেখেন একটা বছর আপনি ইউজ করতে পারবেন, দুইটা বালিশের কভার ফ্রি পাবেন। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এর মধ্যে আপনার আরও ডিজাইন আছে, আরও কালার কম্বিনেশন আছে। দেখেন এই যে দেখেন একটা বালিশের কভার খুলে দেখাই, দেখেন কি পরিমাণ কাপড় আমরা দিচ্ছি। দেখেন এই যে বালিশের কভারটা খুলে দেখাইছি, কি পরিমাণে কাপড় আছে এখানে। আপনি কিন্তু দুইটা, এখানে একটা এখানে একটা, দুইটা বালিশের কভার সম্পূর্ণ ফ্রি পাবেন। দেখেন আরও একটা ডিজাইন আমি দেখাচ্ছি, ওয়াও কি দারুণ একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটাও আপনার পছন্দ হবে। সুপার কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি বেডশিটগুলো খুবই লাক্সারিয়াস, দেখেন খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস। দেখেন এত সুন্দর বেডশিটগুলো। আমাদের বালিশের কভারটা দেখাই, বালিশের কভারটাও কিন্তু দুইটা পাবেন। এবং এই বেডশিটগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আপনার বারো মাস আমাদের অ্যাভেলেবেল স্টক থাকে। আপনি শেষ হয়ে গেলে আবার আসে, শেষ হয়ে যায় আবার আসে। আমরা এটা নিয়মিত করতেছি, নিজস্ব ডাইং দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট করতেছি। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টে এখন পর্যন্ত রেকর্ড পরিমাণে সেল তাকওয়া অ্যাপারেলসের। আপনার এটাকে বলে চণ্ডী বিহারি, ওটাকে বলে বিহারি। সো আপনি যেটাই নেন, এইটা কিন্তু সম্পূর্ণ বাটিকের ডিজাইন করা। এটা যদি আপনি বাসায় বিছান একটা আনকমন ফিল দেবে, সুপার কোয়ালিটি দেবে। দেখেন এইটা হচ্ছে আপনার ইয়ার কাপড়, মানে is the best এবং এক্সক্লুসিভ। ধন্যবাদ সবাইকে। তুমি এটা।